লাচাক। লাচাক বাংলার ভাষা।
চল।
তাহলে একটা কাজ করবি।
কীর্তন
বচয়।
চল, দাঁড়াতে হবে এক লাইনে। এরকম। এবারে আমি বলার পরে মানে ক্লকওয়াইজ ঘোরাবো।
উত্তম।
এবার উল্টো দিকে।
সোজা হবে, সোজা।
একটু ফাঁকা, একটু ফাঁকা, ফাঁকা ফাঁকা হবে না,
আর একটু পিছন দিকে যা।
সামনে আসবে।
কত অনেক খেললি, আয় ব্যায়াম কর।
হ্যাঁ, এখানে ফাঁকি মারছে।
আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ডাক্তারবাবু ওটা গেলেন, ফাঁকি মারছে।
চলো, ঠিক আছে। এবারে এটা
আমি তো আস্তে আস্তে করবো না, ফিট আছে। না, এমনি সময় তো বিরাট তুলি তো।
চলো, হ্যাঁ ঠিক। এবারে এটা তুলতে হবে, আমার আর গরু উঠবে না। চলো, এবার সাইডে,
আমি একটু পিটি করে নেবো বুঝলি।
এরপরে সামনের দিকে। আমি সামনেটা করছি না, ঠিক আছে? না, আমার মতো একদিকে আমি ইচ্ছে করে দেখাতে চাইছি। এরপরে ইয়ে পরপর হেড অনেকগুলো করতে পারে কে?
বসন্ত বন্ধু বসন্ত।
বন্ধ বন্ধ অন্ধকার।
আয় আয় আয়।
চলো।
রেহানা গিয়ে, রেহানা গিয়ে পারবি তো? এটা কি?
কত রান থাকবি? একা কর।
না না, এই বলটা না, এটা
তুমি হলে ফোন করবি না।
এটা শুধু যেটা না।
এর সাথে নে,
ওইটা তো ওইখানটা দিয়ে এই নাকি?
না না,
একবার পাঠা, দিক থেকে পাঠা। তাহলে পা দিয়ে দে।
পা দিয়ে পারা মুশকিল আছে।
ভালোই হবে, দিদি পা ভাঙে জিতেছিল, আপনিও জিতবেন। পাটা ভাঙলে ভালোই হবে, খারাপ হবে না। পা ভেঙে জিতে যায়, পা ভাঙলে জিতে যায়।
দেখা গেল আপনি মাঠে খেলছেন কেন?
দেখুন, শাসক দল তো বারবার খেলা হবে খেলা হবে বলে বোম বন্দুকের খেলা করে, কিন্তু খেলা কিছু হয় না। আমরা সাংসদ খেলা মহাকুম্ভ এই নামে পুরো আমার সংসদীয় ক্ষেত্রে ফুটবল খেলা হবে। প্রায় 2000 টিম তারা রেজিস্ট্রেশন করবে। অলরেডি রেজিস্ট্রেশন করা শুরু হয়ে গেছে। অঞ্চল স্তরে খেলা হবে, তারপর ব্লক স্তরে খেলা হবে, তারপর লোকসভা স্তরে খেলা হবে।
মানে এটা কি শুধু খেলা নাকি হচ্ছে যে এর মধ্যে এই খেলা হবে বলছেন তার কোনো সিগনিফিকেন্স আছে আলাদা?
এবং দেখুন, যুব শক্তিকে একত্রিত করা, আর সত্যিকারের খেলাও হবে, তার সঙ্গে সঙ্গে তারা বাংলার ভালো কি সেটাও বুঝতে পারবে।
আপনি তো নিজে প্র্যাকটিস করলেন রীতিমতো, দেখতে পাওয়া ঘাম ঝরালেন মাঠে বলা যায়।
হ্যাঁ, সবাইকে আমি আহ্বান করব যে প্রতিদিন অন্তত কিছু না কিছু সময়ে তারা খেলাধুলো এবং এক্সারসাইজ করুক, আর সেই উদ্দেশ্যেই এই সাংসদ খেলা মহাকুম্ভ।
এবং
নির্বাচনের ঠিক প্রাককালে এই খেলা হতে যাচ্ছে, এটা কি জনসংযোগ এর মাধ্যমে?
দেখুন, খেলাটা মূল কথা, সবার মধ্যে খেলাধুলোর চর্চা আরো বেশি করে হোক। তবে এটা ঠিক যে লোকসভার পূর্বে এটা তো নিশ্চয়ই যে মানুষের সঙ্গে সংযোগটাও বাড়বে, বিশেষ করে যুব সমাজের সঙ্গে সংযোগ বাড়বে।
ফুটবল খেললেন এবং তিনি যেটা বললেন যে সাংসদ খেলা মহাকুম্ভ নামে একটা খেলা করাতে চাইছেন 2000 টিমকে নিয়ে। লোকসভা নির্বাচনের আগে তিনি খেলা হবে স্লোগানও দিলেন।
2000 টিম উনি কোথায় পাবেন? 2000 লোক আছে না স্যার? 2000 টিম মানে কত লোক জানে? অ্যাকচুয়ালি সুভাষবাবু তো ডাক্তার, ওনার মেমারি কাজ করছে না, কারণ বাঁকুড়া শক্ত মাটি, এই মাটিতে খেলতে গেলে পা ভেঙে যাবে, সেটা উনি জানেন। তাছাড়া যা খোল কীর্তন বাজাচ্ছেন, উনি তো বিদায় ঘন্টা বাজিয়ে দিয়েছেন। খোল কীর্তন মানুষ কখন বাজায়? যখন শেষ যাত্রা হয়। ওনার তো শেষ যাত্রা শুরু হয়ে গেছে, খোল কীর্তন ধরে নিয়েছেন তো।
তৃণমূলের খেলা ছিল বোম বন্দুকের খেলা, বিজেপি অরিজিনাল খেলা করবে এবং জনসংযোগ হবে।
খেলা দেখাবো 28 তারিখে খাতড়ার মাঠে। মুখ্যমন্ত্রী 27 তারিখ ঢুকছেন, খেলা দেখতে যে নিমন্ত্রণ করে দিচ্ছে ওকে। খেলাটা দেখুন কেমন খেলা হচ্ছে জঙ্গলমহলে।
খেলা হবে স্লোগানটা তো তৃণমূলের স্লোগান ছিল।
ধার করেছে তো ওরা, সব তো ধার করা, ওদের তো নিজেদের কিছু নেই। আমরা যেগুলো করি সেগুলো অনুকরণ করে।